ধরুন, আগামী নির্বাচনে আপনাকে ভোট দিতে বলা হলো, কিন্তু প্রার্থীর নাম নেই, আছে শুধু দলের নাম। কেমন হতো যদি বাংলাদেশে PR নির্বাচন পদ্ধতি চালু হতো? ClassXTime এর আজকের পর্বে আমরা জানব PR বা Proportional Representation নির্বাচন কি, আর বাংলাদেশে এটা চালু হলে কি ধরনের পরিবর্তন আসতো। আপনারা এখনও যারা ClassXTime এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ClassXTime এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ClassXTime এর যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও ফলো দিতে ভুলবেন না। চলুন শুরু করে দিই আজকের পর্ব। PR পদ্ধতি, পুরো নাম Proportional Representation, বাংলায় আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি। এই পদ্ধতিতে সংসদে আসন বন্টন হয় রাজনৈতিক দলগুলো যে পরিমাণ ভোট পেয়েছে তার আনুপাতিক ভিত্তিতে। উদাহরণস্বরূপ ধরুন, বাংলাদেশে 350টি সংসদীয় আসন রয়েছে। চারটি দল নির্বাচন করল। এ দল পেল 40% ভোট, বি দল পেল 30% ভোট, সি দল পেল 20% ভোট, ডি দল পেল 10% ভোট। PR পদ্ধতির ফল হবে দল এ পাবে 140টি আসন, বি দল পাবে 105টি আসন, দল সি পাবে 70টি আসন এবং দল ডি পাবে 35টি আসন। এভাবে সংসদের প্রতিটি দলের শক্তি নির্ধারিত হয় জনগণের ভোটের অনুপাতে। বাংলাদেশে বর্তমানে আছে FPTP, অর্থাৎ ফার্স্ট পাস্ট the post পদ্ধতি। এখানে এক একটা আসনে একজন জয়ী হবে, যে সবচেয়ে বেশি ভোট পাবে সেই জয় হবে, কিন্তু এতে অনেক ভোট অকার্য হয়ে যায়। গ্রাফিক্স উদাহরণের দিকে দেখুন, এ ভোট পেয়েছে 35%, বি ভোট পেয়েছে 33%, সি ভোট পেয়েছে 32%। মাত্র 35% ভোট পেয়ে জয়ী হলো এ, অর্থাৎ বাকি 65% ভোটারের ভোট মূল্যহীন। এর ফলে বহু ভোট নষ্ট হয়ে যায় বা প্রতিনিধি নির্বাচিত হয় না সবার প্রকৃত মত অনুযায়ী। PR পদ্ধতিতে এসব নষ্ট ভোটও গণনায় আসে। প্রত্যেক ভোট দলীয় আসনে প্রভাব ফেলে। অনেক উন্নত দেশে PR পদ্ধতি কার্যকরভাবে ব্যবহৃত হয়, যেমন জার্মানি, নরওয়ে, নেদারল্যান্ড, সুইডেন। এই দেশগুলোতে PR পদ্ধতির ফলে ছোট ছোট দলগুলি প্রতিনিধিত্ব পায়। সরকার গঠনের জোট গঠন সাধারণ ব্যাপার, বৈচিত্র্যময় মত ও জনগণের বক্তব্য সংসদে পৌঁছে যায়। PR চালু হলে বড় দলগুলোর একক আধিপত্য কমে যেত, ছোট দলগুলো সংসদে কথা বলার সুযোগ পেত। PR পদ্ধতি নির্বাচনের সুবিধা অসুবিধার ক্ষেত্রে সুবিধার কথা যদি বলি, প্রতিটি ভোটের মূল্য আছে, সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত হয়, সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব বাড়ে, সরকার গঠনের জনমতের প্রতিফলন বেশি হয়। অসুবিধার ক্ষেত্রে জোট সরকার দুর্বল হতে পারে, সরকার গঠনের সময় বেশি লাগে, অনেক সময় স্থানীয় নীতিমালা গ্রহণের সমস্যা হয়।
বাংলাদেশে বর্তমানে PR পদ্ধতি নেই। আমাদের জাতীয় সংসদ এখন চলছে FPTP পদ্ধতিতে। তবে অনেকেই বলছেন গণতন্ত্রের প্রকৃত চিত্র প্রতিষ্ঠার জন্য PR পদ্ধতি বা কোনো হাইব্রিড মডেল বিবেচনা করা যেতে পারে। কিছু স্থানীয় নির্বাচন রাজনৈতিক আলোচনায় পিআরের দাবি শোনা যায়। ভবিষ্যতে কী হবে তা নির্ভর করবে জনগণ ও আইন প্রণেতাদের মতের ওপর। তবে PR পদ্ধতিতে নির্বাচন হলে কোনো ফ্যাসিস্ট জন্ম নিতে পারবে না, গণতন্ত্রের মূল চিত্র ফুটে উঠবে, একদলীয় শাসন ব্যবস্থার মৃত্যু ঘটবে। বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দলগুলো PR পদ্ধতিতে নির্বাচনে সম্মত হলেও ব্যতিক্রম বিএনপি, যে কারণে সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে বাধা প্রয়োগ হচ্ছে। PR পদ্ধতিতে নির্বাচনের কিছু সমস্যা থাকলেও বাংলাদেশের প্রেক্ষাপটে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য একমাত্র সমাধান হতে পারে PR পদ্ধতিতে নির্বাচন। আপনি কি মনে করেন? আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাথে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। তো এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যাবার আগে একটি কথা বলতে চাই, যারা এখনও ClassXTime ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ClassXTime ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ClassXTime যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ClassXTime subscribe করতে এখানে ক্লিক করুন এবং ClassXTime অন্যান্য ভিডিও দেখতে এখানে ক্লিক করুন।